আসন্ন দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে তৈরি হয়েছে নতুন করে অনিশ্চয়তা ও বিতর্ক। ভারতের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানালে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে বলে স্পষ্ট বার্তা দিয়েছেন আইসিসি। রোববার পাকিস্তান সরকার ঘোষণা দেয়, জাতীয় দলকে বিশ্বকাপে অংশ নেয়ার ছাড়পত্র দেয়া হলেও পনেরো ফেব্রুয়ারি নির্ধারিত গ্রুপ পর্বে ভারত পাকিস্তান ম্যাচে তারা মাঠে নামবে না। এ ঘোষণার পরপরই আইসিসি জানায়, পিসিবির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক চিঠি পাওয়া যায়নি। তবে বৈশ্বিক টুর্নামেন্টে বেছে বেছে ম্যাচ খেলা নীতিগতভাবে গ্রহণযোগ্য নয়। আইসিসির মতে, প্রতিযোগিতার ন্যায্যতা, ভারসাম্য ও ধারাবাহিকতা বজায় রাখতে সব দলকে নির্ধারিত সূচি অনুযায়ী খেলতেই হবে। সংস্থাটি সতর্ক করে বলেছে, এমন সিদ্ধান্ত টুর্নামেন্টের স্বচ্ছতা নষ্ট করার পাশাপাশি বৈশ্বিক ক্রিকেট ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলবে, যার অংশীদার হিসেবে পাকিস্তানও ক্ষতিগ্রস্ত হবে। যদিও জাতীয় নীতি নির্ধারণে সরকারের ভূমিকা থাকার বিষয়টি আইসিসি স্বীকার করেছে, তবু সংস্থাটি মনে করে এই সিদ্ধান্ত বৈশ্বিক ক্রিকেট ও পাকিস্তানের সমর্থকদের স্বার্থের পরিপন্থী। একই সঙ্গে ভারত পাকিস্তান ম্যাচ না হলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আইসিসির প্রায় দুই কোটি মার্কিন ডলার বা তার বেশি রাজস্ব ক্ষতির আশঙ্কাও রয়েছে। আইসিসি বর্তমানে পিসিবির আনুষ্ঠানিক অবস্থানের অপেক্ষায় থাকলেও সংস্থাটির অবস্থান পরিষ্কার। ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের সিদ্ধান্তে অনড় থাকলে জরিমানা কিংবা নিষেধাজ্ঞা সহ কঠোর পরিণতি আসতে পারে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে সৃষ্টি এই অচলাবস্থা শুধু দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনে প্রতিফলিত নয়, বরং বৈশ্বিক ক্রিকেটের কাঠামো, বিশ্বাসযোগ্যতা ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয়, পিসিবি এই বাস্তবতা কতটা বিবেচনায় নিয়ে পরবর্তী পদক্ষেপ নেয়। আরিফা জাহান প্রিনন, Kaler Kantho sports.